আর একটা নিউজ আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। আপনার বাচ্চা মোটরসাইকেল চাইছে আপনার কাছে, দেন নাই, সুইসাইড করছে, আত্মহত্যা করছে। মোবাইল ফোন চাইছে, আপনি দেন নাই, সুইসাইড করছে। কোন একটা কিছু চাইছে যেটা আপনি তাকে দেন নাই, মানে সে না শোনার ক্ষমতা তার নাই, সে সুইসাইড করছে। এইরকম বছরের মাত্র 100, মানে আজকে 5 মাস, মে মাস চলছে, প্রথম 5 মাসে 188 জন বাচ্চা যারা শিক্ষার্থী বেসিক্যালি এরকম আত্মহত্যা করছে। এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হয়েছে আর 2 দিন আগে। এই 2 দিনেও 10 জন শিক্ষার্থী যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিয়ে সবাই যে অকৃতকার্য হয়েছে তা না, সবাই যে ফেল করছে তা না, আত্মহত্যা করছে। রেজাল্টটা একটু খারাপ হয়েছে, জিপিএ 5 পায়নি। দেখেন, আমি আঁচল ফাউন্ডেশনের একটা স্টাডি, মানে আমাদের রিপোর্ট ছিল আজকে, আমি এটা পড়ে আসার পর আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলো আমাদের স্পেশালি অভিভাবকদের মাথার মধ্যে ঢুকায় নেওয়া উচিত। কারণ ম্যাক্সিমাম জায়গায় 27%, 100 জনের মতো 27 জনের সিদ্ধান্তের কারণে বাবা মায়ের সিদ্ধান্ত বা পরিবারের সিদ্ধান্ত মেনে না নেয় তারা সুইসাইড করে। মানে কি সাংঘাতিক কথা। এবং আবেগ সামলাতে না পেরে, আমরা ওই রিপোর্টে আপনার কেন করে এটা নিয়ে বিশেষজ্ঞরা যখন কথা বলছেন, মনস্তত্ত্ববিদরা, তারা বলছেন যে আবেগ সামলাতে না পেরে তাৎক্ষণিক সিদ্ধান্তে তার মনে হয়েছে যে আমাকে অপমান করছে বা আমাকে দেয় না, এবার আমি বন্ধুদের সাথে কিভাবে মুখ দেখাবো, সুইসাইড করে। না শোনার ক্ষমতা নাই। আমরা ভুল করে ফেলি, বাবা মারা যখন মানে তাৎক্ষণিক তাকে আমি সবসময় আমি তাকে শাসনের মধ্যে রাখছি তা না, হঠাৎ করে এসে যখন তাকে আমি চেপে ধরতে চাই, না এই খরচটা তুমি করতে পারবে না, না এই সামর্থ্য নাই আমাদের, এটা সে নিতে পারে না, সে ছোট হইতে চায় না অন্যের কাছে। 13 থেকে 19 বছর এই বয়সটা স্পেশালি মেয়েদের ক্ষেত্রে, খুব সেন্সিটিভ। মানে এই বয়সটাই, এই যে আঁচল ফাউন্ডেশনের যে স্টাডিটা দেখলাম, গত বছরও এরকম, গত বছরও তাদের দেখলাম যে 500 কতজন মানুষ শিক্ষার্থী তারা মারা গেছে। এর মধ্যে বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থী আছে, আবার স্কুল কলেজ মাদ্রাসায় পড়া শিক্ষার্থীরা আছে। বিশ্ববিদ্যালয়ে পড়ার যে শিক্ষার্থীরা, তাদের যেসব কারণ আসে মোটা দাগে, তাদের আসে হচ্ছে যে আর্থিক কারণ, আর্থিক অসঙ্গতি, চাকরি টাকরি না পাওয়া, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে রোমান্টিক সম্পর্কে, রিলেশন রিলেটেড। কিন্তু এই যে যারা ছোট ক্লাসের বাচ্চারা, ক্লাস ধরেন 6 থেকে শুরু করে এই 12 ক্লাস পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত, এই সব বাচ্চাদের ক্ষেত্রে এই যে সেন্সিটিভ যে বিষয়গুলা, আপনি আপনার বাচ্চাকে না এই কথাটা বলতে পারেন না, এই কথাটা সে নিতে পারে না দেখে বেশিরভাগ ক্ষেত্রে সিদ্ধান্তটা কিন্তু পারিবারিক সিদ্ধান্তের কারণে, বাপ মায়ের কাছ থেকে বা নিকটাত্মীয়র কাছ থেকে সে যখন প্রত্যাখ্যাত হয়েছে কোনো কিছু চেয়ে না পেয়ে, তখন সে এই ধরনের সিদ্ধান্ত নেয়।
তো এই ধরনের সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে এই যে একটা বাচ্চা, আমি সেদিনও একটা ভিডিওতে বলছিলাম যে একটা বাচ্চা ফেল করলে কি হবে, ও যদি বাইচা থাকে ও কিছু না কিছু করে খাইতে পারবে। ও এসএসসি পাশ করলে ও কি লাইফে জিপিএ 5 পাইলে কি এমন বড় হয়ে যাবে, আর যেটা একটু ফেল করলে পরের বছর হয়তো পাশ করবে, তাকে যদি একটু ওই দিকে নিয়ে যাওয়া যায় যে জীবন জীবন জিপিএ 5 পাইলেই শেষ হয়ে যায় না, পরিপূর্ণ হয়ে যায় না, এর বাইরেও লাইফ থাকে। এই বড় বড় মানুষের গল্প শোনানো, বড় বড় মানুষ, বিরাট বিরাট মানুষ, এই অ্যাপেলের প্রতিষ্ঠাতা, এই এদের কথা শুনলে আবার মনে হয় যে তারা তো বড় অন্য লেভেলের। আপনি আমাদের বাংলাদেশেও কত রকমের মানুষের উদাহরণ দিতে পারেন যে তারা আছে কিছু না পড়াশোনা করেও কিন্তু পারছে। সো আমাদের বাচ্চাদের মাথার মধ্যে আপনারা তাৎক্ষণিক কোনো কিছু চাপাই দেন না। যদি বাইচা থাকে কিছু না কিছু করে খাইতে পারবে, কিন্তু এই মুহূর্তে যেহেতু সে নিতে পারে না, সেহেতু তাকে এই ধরনের এমন কোনো কিছু চাপাই দিয়েন না যা কিনা তার মন ভাঙে দেয়। তাকে আপনি টার্গেট নেন যে ও মনে হয় এই দিকে যাচ্ছে, আস্তে আস্তে ওকে সরাইতে হবে, ফিরাইতে হবে। ওকে।